বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। তো সবাই কম বেশি আমাকে চেনো, জানো, বনমা সাউন্ডের মালিক আমি। তো বনমা সাউন্ডের মাল ভাড়া ছিল চৈত্র মাসের 18 তারিখ, একলক্ষী আরামবাগ। তো একলক্ষী আরামবাগে তোমার হচ্ছে ভাড়াটা ক্যান্সেল হয়েছে। সেখানে মাল ছিল, চারটে মাল ছিল। তো সেখানে নাকি শুনছি নাকি পুজো কমিটি বলেছে যে বক্স ঢোকানো যাবে না এবং থানা থেকেও খুব প্রেশার আছে আরামবাগ থানায়, তাই আমাদের মালটা হঠাৎ ক্যান্সেল হয়েছে। তো সবাইকে বলি, অনেক পার্টি আমাকে ফোন করেছিলে যে দাদা মাল ভাড়া পাওয়া যাওয়ার জন্যে, এবং এবার ভাড়াটা হয়েছিল 6 মাস 7 মাস আগে থেকে ভাড়াটা ফাইনাল হয়েছিল। তা আজকে হঠাৎ পার্টি জবাব দেয় যে দাদা এরকম ব্যাপার, সমস্যা হয়েছে, তাই ভাড়াটা নেওয়া যাবে না। তো যাদেরকে বলি, যারা অনেক পার্টি আমাকে ফোন করেছিল মাল নেওয়ার জন্যে, তো যদি কারো মাল লাগে চৈত্র মাসের, ধরো আজকে আমার মালটা এখনও ঢোকেনি, দোকানে ঢোকেনি, আজকে ফিরছে। তো 17 থেকে 20 আমার ওখানে এক লক্ষ্মী ভাড়া ছিল। তো সেই ভাড়াটা যদি কারো যদি অবশ্যই যদি চৈত্র মাসের 17 তারিখ থেকে লাগে, 18 19 লাগে, তাহলে আমার মালটা ফাঁকা রয়েছে। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবে। এবং বুঝতেই পারছো। আর প্রত্যেকটা মালিকের ক্ষেত্রে বলি, যারা আগে থেকে ভাড়া ধরে রাখছো তাদের কাছে একটাই আমার অনুরোধ, প্রত্যেকটা পার্টিকে বলে দিও যে থানায় যদি কোনো চব্য থাকে বা কিছু, সেটা আগে থেকে যেন 1-1.5 মাস আগে থেকে যেন জানিয়ে দেয়, বা পারমিশানটা বিশেষ করে দরকার। যদি বলে দাদা আমাদের পুজো কমিটি পারমিশান দিয়েছে দিয়েছে, কারো কথা শুনবে না, এরকম কিন্তু মুখের গড়ায় কিন্তু ভাড়া ক্যান্সেল হলে সে মালিকটাই বুঝতে পারে কতটা খারাপ লাগে। বা সিজনের সময় যদি মাল বাড়িতে বসে থাকে, বুঝতেই পারছো আমাদের মতো ব্যবসাদারদের কী অবস্থা হয়। তাই সবাইকে আমার তরফ থেকে এই কথাটা বলে দেওয়াটা, প্রত্যেকটা মালিক পক্ষ থেকে ভাড়া দেওয়ার আগে কিন্তু পার্টির জায়গাটা যাচাই করে নেবে এবং আগের বার কার মাল গেছিলো সেই বৃত্তান্ত সেই মালিককে একবার ফোন করে জেনে ভাড়াটা ধরবে। কারণটা হচ্ছে এরকম প্রত্যেকটা ফিল্ড এরকম কিন্তু নষ্ট হচ্ছে, শুধু আজকে আমার বলে নয়, অনেক পার্টিরই হচ্ছে, অনেক বক্সওয়ালারই হচ্ছে। তাই বলি, যদি কারো ভাড়া লাগে চৈত্র মাসের 17 থেকে 20 তারিখের ভেতর, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার মাল ফাঁকা রয়েছে। তাই আমি বলছি, যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। বনমা সাউন্ড নতুন 30টা ফাঁকা রয়েছে এখনও, আমার 30টা এখনও গোডাউনে ঢোকেনি, আজকে ঢুকবে মাল। আমার ভাড়া ছিল, ভাড়াটা হঠাৎ ক্যান্সেল হয়েছে চৈত্র মাসের 17-18। আর একলক্ষীর সাইডে আমি বলবো কোনো মালিক যেন ভাড়া ফাড়া দিও না, বিশেষ করে আরামবাগ থানাটা, আরামবাগ থানায় কিন্তু প্রচুর চাপ আছে। যার যার ভাড়া আছে পার্টিকে একবার জেনে নিও, নাহলে কিন্তু আগামী দিন কিন্তু মুখের সামনে এসে কিন্তু ভাড়া ক্যান্সেল হবে। তাই আমার তরফ থেকে এই বার্তাটা দিলাম। যাই হোক, যদি কারো লাগে যোগাযোগ করতে পারো।